মোহাম্মদ ইউনুস সাহেব এই দেশটাকে দুইবার উনি ধ্বংস করেছেন সেটা আপনারা জানেন না সবকিছু অভাব যোগ্যতা দক্ষতা সবকিছু অভাব সেই জন্য আমাদেরকে এত বাজে একটা পরিস্থিতিতে এই সরকার ফেলেছে। উনি কারো বিরুদ্ধে কোন অ্যাকশন নিবেন না আপনি জমিদস্যু নো প্রবলেম তার ক্যাবিনেটে একটা সুযোগ দিয়ে দিবে আপনি অসৎ ব্যবসায়ী আপনার ছেলেকে ক্যাবিনেট মেম্বার বানাবে আপনি টাকা পাচার করছেন নো প্রবলেম পুরো সিস্টেমটা তৈরি করেছে আসিফ নজরুল বলে ঢাকা ইউনিভার্সিটির সেকেন্ড ক্লাস একটা লোক যে তার ঢাকা ইউনিভার্সিটির টিচার হওয়ার যোগ্যতা নাই আমাদের যে প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে দেশের যে অর্থনৈতিক পরিস্থিতি বিশ্বের মার্কিন শুল্ক চক্তি সেই অবস্থায় বাংলাদেশের অর্থনীতি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছে পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতি মিলিয়ে সার্বিকভাবে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে এ বিষয়ে আমরা কথা বলবো এবং আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া ডক্টর কিবরিয়া আপনাকে স্বাগত আছে আমাদের অনুষ্ঠানে আহ আপনার কাছ থেকে প্রথমে একটু জানতে চাই যে বহুল আলোচিত বিতর্কিত যে শুল্ক চুক্তি আহ মার্কিন সরকারের সঙ্গে আমাদের সম্পাদিত হলো সেখানে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটি সরকারের জন্য বাংলাদেশের জন্য একটি কূটনৈতিক বিজয় আপনার কি মনে হয় যে আসলে এখানে কোন স্পেশাল অ্যাচিভমেন্ট আমাদের রয়েছে না একেবারে না আমাদের রেট ইন্ডিয়ার চেয়ে বেশি এবং এটা কোনো যুক্তি নাই এত হাই রেট আমাদের উপরে দেওয়া আমাদের কূটনীতিক সেলিয়ার জন্য আমরা ভারতের চেয়ে বেশি রেট আমাদের উপরে বসানো হয়েছে এই সরকারের আমেরিকায় কোনো ক্রেডিবিলিটি নেই এবং অনির্বাচিত একটা সরকার এবং এই সরকারের প্রধান কেউ পছন্দ করে না এই সরকারের লোকগুলি কেউ পছন্দ করে না আর দক্ষতা কূটনীতিক দক্ষতা সবকিছুই অভাব যোগ্যতা দক্ষতা সবকিছু অভাব সেই জন্য আমাদেরকে এত বাজে একটা পরিস্থিতিতে এই সরকার ফেলেছে তাহলে যে চুক্তি সম্পাদিত হলো কূটনৈতিক অর্জন একেবারেই নেই অর্থনৈতিক অর্জন বা এর মধ্য দিয়ে আমরা কোন কোন গণমাধ্যম বলছে যে স্বস্তির জায়গায় ফিরেছে যে একটা চ্যালেঞ্জ ছিল বা গভর্নমেন্টের যারা প্রতিনিধিত্ব করছেন তারাও বলছেন যে এই চুক্তির মাধ্যমে আমরা একটা স্বস্তির জায়গা পৌঁছালাম কিন্তু আপনাদের মতন মানুষরা বলছেন যে চ্যালেঞ্জের জায়গা রয়ে গেছে এবং আপনি এটাকে একেবারেই তো কূটনৈতিক কূটনৈতিক অর্জন বলতে রাজি নন কিন্তু তাহলে সরকার শুনেন কূটনৈতিক ব্যর্থতা এখন অর্থনীতির এবং ব্যবসার উপরে কি প্রভাব পড়েছে আমি আর আপনি একটা কথা বলতে পারি কিন্তু ব্যবসায়ীদের সাথে আপনি আলাপ করেন তখন বুঝবেন তারা খুশি কি খুশি না সো এটা দ্যাটস প্রুফ নট একটা আমলা কি বলেছে বা এখানে এই সরকারের অনির্বাচিত লোক কি বলেছে এইগুলো গুরুত্বপূর্ণ না ব্যবসায়ীরা কি বলে আর দে হ্যাপি সিচুয়েশন দে

শিল্পটার দিকে থাকবে কিন্তু ক্ষতি হয়েছে এবং এই ক্ষতিপূরণ আমরা করতে সময় লাগবে এবং একটা ব্যর্থ একটা কুটনীতিক কুটনীতিকভাবে ব্যর্থ একটা সরকারকে নিয়ে আমাদেরকে চলতে হচ্ছে এটাই দুঃখজনক কূটনৈতিকভাবে ব্যর্থ সরকার এই বিষয়ে আমি আরেকটু প্রশ্ন আশা করবো তারা আগেই তো জেনে নিতে চাই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট যে বিষয়গুলো তাহলে আমাদের যদি কোনো অর্জন নাই থেকে থাকে তাহলে কি এমন গোপন জিনিস এর মধ্যে রয়ে গেল যে সেটি মেনে নিয়েও আমাদেরকে এমন একটি চুক্তিতে যেতে হলো সেটি কি আপনার ধারণার আমরা একটু জানতে পারি কিনা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট একটা অনির্বাচিত সরকার করার অধিকার নেই তারা মানে এটা জনগণের সামনে এটা তুলে ধরা দরকার যেখানে কোনো জনপ্রতিনিধি নেই যেটা আপত্তি করার কেউ নেই তাদের এই অধিকার নাই একটা সিক্রেট চুক্তি করা কোন দেশের সাথে সরি এটা নেই এবং এটা হিটলার মধ্যে হতে পারে হিটলার মুসলিনের মধ্যে হতে পারে কিন্তু বাংলাদেশ আর আমেরিকার মধ্যে এটা হতে পারে না সো এই ধরনের সিক্রেট গুপ্ত চুক্তি এটার কোনো কোন কারণ নেই এবং জনগণের সামনে এগুলো তুলে ধরতে হবে আমরা কিসের জন্য কি পেয়েছি কি দিয়ে কি পেয়েছি আমি জানতে চাই নাগরিক হিসাবে এই অধিকার আমাদের নাই এই সরকারের সময় ওকে আপনি বলছিলেন যে কূটনৈতিকভাবে সম্পূর্ণভাবে সম্পূর্ণ একটি ব্যর্থ সরকার কূটনৈতিক ভাবে তো বটেই আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনুস এ যাবত গত বারো মাসে বলতে গেলে এগারো বার বিদেশ সফর করেছেন এবং প্রত্যেকটিতেই আমরা যেটা জেনেছি তার ব্যক্তিগত সফর আহ রাষ্ট্রীয় অর্জন আমাদের শূন্য একেবারে বলতে গেলে সেক্ষেত্রে অবশ্যই কূটনৈতিক ব্যর্থতা সম্পন্ন এটি সরকার কিন্তু রাজনৈতিকভাবে বা অর্থনৈতিকভাবে সামাজিক দিকগত কোন ধরনের সফলতা কি সরকারের রয়েছে নাকি আছে আপনার কি মনে হয় আপনি আবার একটু বলেন মানে কূটনৈতিক তো আমি একটা দেশে বেড়াতে গেলে আমাদের কূটনীতিক কোন বিরাট অর্জন হবে এটা তো বলা উচিত না আর বড় কথাটা সবচেয়ে বড় জিনিসটা হলো যেটা আমরা দেশে আইনের শাসন হলে সেই মহিলাকে মহিলাকে বাংলাদেশে এনে তার বিচার করা দরকার এই সরকার এই ব্যাপারে টোটালি ব্যর্থ তো এত ইউজলেস সরকার যে তাদের ক্ষমতায় থাকার অধিকার তারা হারিয়েছে এই জিনিসটা আমরা চাই আইনের শাসন ফিরত চাই আইনের শাসন ফিরত আসতে হলে তাহলে ভারত থেকে ওই মহিলাকে এনে তার বিচার করা দরকার বাংলাদেশে যারা তার সাথে ছিল তাদের একজনের বিচার হয়নি তাদের তো এতদিনের ফাঁসি হওয়া উচিত ছিল জার্মানিতে এই ধরনের লোক নিউরম্বর্গে এক বছরের মধ্যে ফাঁসি হয়েছে এদের কিছু হয় না কেন এটাই সবাই জানতে চায় যে এই সরকার এত একটা অথর্ব একটা সরকার যে তারা কোনো কাজই তারা করতে পারে না তাদের বিদেশে এগারো বার বেড়াতে গেছে খুব সুন্দর কথা আমিও বেড়াতে যেতে পারি কিন্তু তাই বলে যে কূটনীতিক বিরাট একটা সফলতা এসে গেছে বিদেশে আমি দুবাইতে বেড়াতে গেলে দিস ইজ নট কার্যাক্ট আমাদের যে জিনিসগুলি দরকার সেগুলো কি এই সরকার আদায় করতে পেরেছে আমি বলবো না সবচেয়ে বড় জিনিসটা হলো শেখ হাসিনাকে এই দেশে ফিরে তার বিচার করা জি অবশ্যই সে দাবি অনেকেরই শেখ হাসিনা সময় যেই বা অন্যায় গুলো বা অপকর্ম করেছে তার তো বিচার আমরা সবাই চাই কিন্তু শেখ হাসিনাকে বা শেখ হাসিনা সরকার পতনের জন্য যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনের যে লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল সেইগুলোকে কোনো কিছু অর্জিত হয়েছে গত এক বছরে নাকি আরো সব ব্লান্ডার হয়েছে ওই আন্দোলন বিক্রি হয়ে গেছে যারা ওই সেই আন্দোলন করেছে তারা এখন টাকার মালিক হয়ে গেছে আমি বলবো সেই বিপ্লব সেই আন্দোলন একেবারে বিক্রি হয়ে গেছে যেই ছাত্ররা মরেছে তারা হলো বেসরকারি সরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং যারা ক্ষমতা নিয়েছে তারা ঢাকা ইউনিভার্সিটির ছোট একটা গ্রুপ তারা ক্ষমতা নিয়ে তার টাকা বানাচ্ছে এবং আসিফ নজরুল বলে একজন আছে তার নেতৃত্বে তারা এখন দুর্নীতিগ্রস্ত এটা সবাই জানে এটা কোনো সিক্রেট না আমি কোনো সিক্রেট জানাচ্ছি না এবং এটার উপরে প্রিসাইড করছে প্রফেসর মোহাম্মদ ইউনুস উনি ভালো মানুষ কিন্তু উনি কোনো শক্ত অ্যাকশন নিতে পারেন না তো এই দেশটা নিরামিষকে দিয়ে চালানো সম্ভব না আপনি জমিদস্যুর বন্ধু হবেন টাকা পাচারকারীরও বন্ধু হবেন দুর্নীতিগ্রস্ত লোকদের বন্ধু হবেন আপনি সবার বন্ধু এই দেশে শাসন করার অধিকার সেই লোকদের থাকা উচিত না অর্থ সরকার টোটালি সরকার কমপ্লিটলি আমি আপনাকে একটা বড় কথা বলতে চাই আমি 16 বছরে শেখ হাসিনার আমলে আমি কখনো হতাশ হইনি আমি সব সময় মনে করেছি এই দেশটা উঠে আসবে এবং একদিন এই দেশটা এশিয়ার কমপক্ষে প্রথম সারির দেশের মধ্যে বাংলাদেশ দাঁড়াবে মালয়েশিয়ার মতো থাইল্যান্ডের মতো এই দেশটা হবে কমপক্ষে আমি এটা ভেবেছি এখনই আসেটা আমি ছেড়ে দিয়েছি এদেরকে দেখে প্রফেসর ইউনুস তার দলকে দেখে আমি সে আমার সে আশা নাই আমার এখন মনে হয় যে দেশে আমরা যদি অন্য একটা সরকার ক্ষমতায় আসে তারা ছোট উন্নতি করতে পারে কিন্তু বড় যে উন্নতি আমরা আমরা দেখতে একটা উন্নত বাংলাদেশ দেখতে চাই সেটা আর হবে না বৈষম্য বিরোধীর অনেক কথাবার্তা বলে তারা কোটিপতি হওয়ার জন্য তারা ক্ষমতায় গেছে আমি তাদেরকে কোনো পাত্তাই দিই না তাদের বড় বড় কথা এগুলো তারা তাদের চাঁদাবাজি ভিডিওতে আমি টেলিভিশনে দেখেছি আপনি জানেন তাদের চাঁদাবাজি সবাই জানে তো এই সরকার চলে গেছে এবং এটা রক্ষা করার মতো আর মত নেই আপনি শেখ হাসিনার বিচার চাই চাইছিলেন অবশ্যই যুক্তিসঙ্গত জায়গা থাকতেই পারে সেখানে আবার শেখ হাসিনার সরকারের সময় আপনি তাও আশাবাদী ছিলেন যে দেশটা একটা জায়গায় যাবে আহ এই কেসিনর পর নো শেখাসিনার সময় না আশাবাদী ছিলাম যে পরে ভালো কিছু জিতটা হবে এই আশায় আমি ছিলাম এখন আর নাই শেখাসিনার আন্ডারে ভালো কিছু হবে এটা আমি কখনো আশা করিনি কেসিনর পর ভালো কিছু হবে আমি সেটা ভেবেছিলাম এখন আর ভাবি না বুঝছ না তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে এই সবটা টোটালি ব্যর্থ কমপ্লিটলি ব্যর্থ ফিলুয়ার একটা गवर्नमेंट এবং এই গভর্নমেন্টের যিনি স্টিয়ারিং এ বসে আছেন আমাদের নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তার দায় কতখানি আপনি কি মনে করেন এখানে আমি তো মনে হয় না যে উনি কোন স্টিয়ারিং এ আছেন উনি ভালো মানুষ উনি সব কিছুতে উনি সায় দিচ্ছেন ওনার কোনো শক্ত হাত কোন ব্যাপারে কোন অন্যায় হলে কোন ভুল হলে উনি যে শক্ত হাতে ওটা ঠিক করবেন আমার মনে হয় না উনি ভালো মানুষ উনি অল পারপাস ভালো মানুষের মতো উনি মতো একটা লোক ওনার কোন শক্ত কথা কাউকে বলার শক্ত কাজ করার ওনার ওনার ক্ষমতায় নাই উনি কখনো করেননি জীবনে এখনো শুরু করবেন না মানুষ যোগ হয়ে থাকেন তাহলে নিজের স্বার্থ কেন আগে আহ গুছিয়ে নিলেন উদ্ধার করে নিলেন তিনি ছয়শো ছিয়সত্বই টাকা আহ গ্রামীণ ব্যাংকের ঋণ মকুব করলেন তিনি নিজের স্বার্থ সিদ্ধির জায়গা থেকে ব্যাংক দিলেন ব্যাংক হচ্ছে আহ বিশ্ববিদ্যালয় নিলেন মেডিকেল নিচ্ছেন ম্যানপাওয়ার বিজনেস তার অনুগত যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো সেখানে দেয়া হচ্ছে এবং গ্রামীণ ব্যাংকের গভর্নমেন্টের শেয়ার হোল্ডার শেয়ারিংটা কমে গেল পঁচিশ পার্সেন্ট থেকে সম্ভব দশ পার্সেন্ট নেমে এসেছে যদি এতই ফ্রেশ না হয়ে থাকেন আমরাও মনে করতে চাই তিনি একজন ভালো মানুষ তাহলে এগুলো কি ভালো মানুষের নমুনা উনি অনেক চালাক ভালো মানুষ ওকে উনি আপনার কাছে কোন ইমেজ আপনি সহজে ধরা পড়বেন না বিদেশে এখনো তাকে মনে করে মাদার টেরেসা ইন ওকে মাদার টেরেসার মতো একটা মানুষ কিন্তু সে ছেলেদের কাপড় পরে তাকে মনে করে কিন্তু উনি এই দেশটাকে দুইবার উনি ধ্বংস করেছেন সেটা আপনারা জানেন না প্রথমবার ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল ওয়ান ইলেভেন এর সময় যে আপনি দেশে দায়িত্ব নেন তখন উনি না করেছিলেন এবং যেই নামটি বলেছিলেন একটা জঘন্য একটা লোককে উনি বললেন সরকার প্রধান করতে সেটা হলো ফকরুদ্দিন আহমদ এরকম একটা বদমায়েশ একটা দায়িত্বহীন লোক বাংলাদেশে বোধ হয় আর খুব কম জন্মেছে এবং সে